বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের ঠেনঠেনিয়া বাজারে। এখানে মূলত রবিবার আর বুধবার হাটবার। আজকে আবহাওয়া ভালো, আজকে প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পেঁয়াজের বাজার দর। আমি এখন কথা বলবো এখানকার এই পেঁয়াজ চাষি মুরব্বীর সাথে। মুরব্বী, এই দাম হয়েছে নাকি পেঁয়াজের?
হয়েছে
কত হয়েছে?
3700 3800।
আজকে তো মনে হচ্ছে একটু কম গত হাটের তুলনায়, না? 100-200 কম পড়তেছে। পেঁয়াজ আনছেন কতটুকু আজকে?
3 মন।
3 মণ আনছেন না? বাসায় কি আর আছে নাকি?
নাই বেশি, সামান্য 2-1 মন।
প্রায় শেষ। তো এবার যা পেঁয়াজের দাম পাইলেন তাতে কি আপনাদের এবার কি চালান পুঁজি থাকতেছে নাকি থাকতেছে না?
কোন রকম।
কোন রকম। তার মানে আর একটু বাড়লে ভালো হয়।
একখান চার্জ দিতে হলে 3000 টাকা লাগে।
জি,
হ্যাঁ, এরকম সারা এটাও একবার ওষুধ দিলে বিঘায় লাগে 2500 টাকা।
তার মানে গতানুগতিক বিষয় যেটা, সার আর ওষুধের দাম না কমলে পেঁয়াজের দাম কমা সম্ভব না।
সার ওষুধ একবার এক সের ওষুধ দিলে 2500 টাকা লাগে।
জি,
ওই 2500 টাকা যদি তিন ভাগে এক বিঘা মধ্যে তাহলে 3 বিঘা দিবার গেলে 7.5 7.5 8,000 টাকা লাগে, 5 বিঘা বুঝ লাগাইতে কতটি লাগে?
লেগে যায়। জি অবশ্যই। ভাই কয় মণ আনছেন?
আমি বেঁচে লেছি
ও বেচা হয়ে গেছে। কত বিক্রি করছেন?
3900।
3900।
হ্যাঁ,
তার মানে গত হাটের থেকে এই হারে মনে হয় 100 টাকা কম বেশি আছে।
100 টাকা কম বেশি। হ্যাঁ, কম বেশি।
মুরব্বী কতটুকু আনছেন?
আমি আনছিলাম 8 মন।
8 মণ। দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হইতেছে, দাম হইতেছে 3800, মনে করেন 3750 এরকম দাম হইতেছে আর কি।
কত হয়েছে? আচ্ছা, তার মানে পেঁয়াজ ভালো মন্দ হিসাবে আপনার 3800 3900 এরকম দাম যাইতেছে, ভালোটা 3900 যাইতেছে।
3900 যাইতেছে।
এ ভাই আনছে গুটি পেঁয়াজ। ভাই এই গুটি পেঁয়াজ কত করে দাম হইতেছে?
5000 পর্যন্ত কয়ছে।
5000 পর্যন্ত কইতেছে। আমি তো মাঝখানে দেখতেছিলাম যে 6000 6500 হয়েছিল একবার, তার মানে আবার কমে গেছে একটু, না?
হ্যাঁ, ওই ছিল, এখন কম কয়। হ্যাঁ, বৃষ্টির কারণে কম,
বৃষ্টির দামে কমে গেছে। আর আজকে পেঁয়াজ বাজারে প্রচুর আমদানি হয়েছে, এই জন্য হয়তো দাম আজকে একটু কম আছে।
আমদানি কারণে কম বলছে।
প্রিয় দর্শক, আজকে এই বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে, আর এই জন্যই মূলত দামটা আজকে এভারেজ 3900 টাকা সর্বোচ্চ বিক্রি হইতেছে, যা গত হাটে আরো 100-150 টাকা বেশি ছিল। আর আজকে দানা পেঁয়াজও দেখলাম যে প্রচুর উঠছে, দানা পেঁয়াজের দামটা একটু কম আছে, 5000 টাকা বন্ধ হইতেছে ভালোটা, আগে বেশি ছিল আরো। ভাই আজকে যে গুটি পেঁয়াজ কত করে কিনতেছেন?
46 থেকে 5000 বেচুন বেচুন বেচুন।
46 থেকে 5000 বেসন। আচ্ছা, এটা তো আগে মনে হয় একটু বাড়তেছিল, দুই এক হাটে আগে বাড়তেছিল,
না, আমরা সপ্তাহ ধরে একইভাবে মাল কিনতেছি, বেচতেছি।
সপ্তাহে আগে কিনতেছিলেন, মাঝখানে তো 6000 6500 মনে হয় উঠছিল,
হ্যাঁ, একশো আছে সেই বেচুন না, আটো আসে নাই বুঝছেন।
আসে নাই না?
না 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 না, মিডিয়াম বেচুন কিনতেছি কি, মিডিয়াম বেচুন।
আচ্ছা, আজকে কিনতেছেন? আজকে মিডিয়াম বেসন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমি এখন বাজার থেকে অনেক দূরেই চলে আসছি, বের হয়ে গেছি শুধু আপনাদের দেখানোর জন্য যে দেখেন আজকে এই আবহাওয়া ভালোর জন্য কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে। এদিকে দেখেন যত দূর চোখ যায় শুধু পেঁয়াজের গাড়ি একদম সিরিয়াল চলে গেছে। আর এদিকে দেখেন, এদিকেও একই অবস্থা দুই পাশের।
প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে, এই জন্য দামটা আজকে তুলনামূলক একটু গত হাটের তুলনায় কম। আজকে পেঁয়াজের বাজার দর মূলত সর্বোচ্চ ভালো যেটা সেটা 3900 টাকা, আর মোটামুটি মানের গুলো সেগুলো 3600 টাকা বিক্রি হইতেছে। আর দানা পেঁয়াজ দেখলাম যে 4500 4700 এরকম বিক্রি হইতেছে। তা আমাদের সাথেই থাকুন, জানতে পারবেন পেঁয়াজের বাজার দর আপডেট সম্পর্কে। আল্লাহ হাফেজ।